দেশের যে পরিস্থিতি, সাধারণ মানুষের যা অবস্থা, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টের হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কোনো না কোনো দিক থেকে আমরা হয়তো বা ভুল ছিলাম।
যমুনা মানে যমুনা সেতু ব্লক করা হবে, উত্তরবঙ্গ সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে এবার উত্তরবঙ্গ থেকে যে হুঁশিয়ারি এসেছে, সার্জিসের জন্য কিন্তু নেগেটিভ একটা অধ্যায় শুরু হবে।
সরকারের সঙ্গে আমাদের দূরত্ব বাড়ছে তা এখনই বলা যাচ্ছে না, তবে যোগাযোগ কমছে, যোগাযোগ কম হচ্ছে, এটা নিয়ে সরকার কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা তা আমরা বোঝার চেষ্টা করছি। যদি তেমন কিছু হয় তাহলে আমরা অ্যাকশনে যাব।
দেশের চলমান পরিস্থিতি ও আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণে কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তারাই সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ধরনের সকল আপডেট সবার আগে পেতে।
বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে এবার উত্তরবঙ্গ থেকে যে হুঁশিয়ারি এসেছে, সার্জিসের জন্য কিন্তু নেগেটিভ একটা অধ্যায় শুরু হবে। অনেকে বলছিলেন যে আওয়ামী ফেসিস্ট বলতে আমাদের ঊর্ধ্বতন নেতারা যে বক্তব্য দিচ্ছেন, মানে সমন্বয়করা, তো সার্জিসও তো একসময় বঙ্গবন্ধুকে নিয়ে বিশাল কবিতা যে আমার বঙ্গবন্ধু কিভাবে আসছে, আমার বঙ্গবন্ধু বলে তার একটা ভিডিও কিন্তু ভাইরাল, ছাত্রলীগের সাবেক কর্মী। তো তুমি যদি ছাত্রলীগের সাবেক কর্মী হইয়া এখানে সমন্বয়কের এত বড় একটা পদে তুমি থাকতে পারো, তাহলে মোস্তফা সরোয়ার ফারুকী অথবা অনেকেই কেন তারা পারবে না, এরকম একটা পাল্টাপাল্টি প্রশ্ন তাদের মধ্যে কিন্তু শুরু হয়েছে বা জনগণের মধ্যে এই প্রশ্নটা এখন কাজ করছে। প্রশ্নটা অন্য জায়গায়, আমাদের আলোচনার টপিকটা হচ্ছে উপদেষ্টা পদে যারা আছেন নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত সহ আরো যারাই আছেন সমন্বয়ক প্লাস উপদেষ্টা, তারা যে আন্দোলন শিখিয়ে গেছে তাদের অনুসারীদের, সেই আন্দোলনই আজকে সেই পলিসি নিজেদের জন্য একটা জাল তৈরি করে ফেলেছে। সেই জাল থেকে আসলে আমাদের সমন্বয়করা কিভাবে বের হবেন? যদিও সমন্বয়কদের দাবি, আমাদের বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্রদের দাবি অনেক ক্ষেত্রে একরকম, আবার দ্বিমত আছে। যমুনা মানে যমুনা সেতু ব্লক করা হবে, উত্তরবঙ্গ সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। এখন যদি প্রকৃতপক্ষে চারটা বিভাগ ডিফারেন্ট একটা অবস্থানে যায়, তাহলে আপনারা বুঝতে হবে যে কি হবে। এখন ওই যে গতকাল থেকে বলেছি যে উপদেষ্টা পরিষদে নিজেদের এলাকার মিনিমাম চারজন ব্যক্তিকে, দশজন বলছিল কই মারছে, চারজন ব্যক্তিকে যদি নিয়োগ না দেয় তাহলে বলছে এই সরকারকে আমরা নিয়ে যেমন গদিতে বসাইছি টাইনা নামাবো। তো টাইনা নামাইতে গেলে তো নাহিদরও নামাইতে হবে টাইনা, আসিফরও নামাইতে হবে টাইনা, তোমাদেরই তো সহযোদ্ধা। এখন উত্তরবঙ্গ থেকে মাহিন সরকার নামক যে সমন্বয়ক আছেন তার খোলা হুঁশিয়ারি যে আমরা নিয়ে গদিতে বসাইছি, ঠিক গদি থেকে টেনে ফেলে দিব যদি উত্তরবঙ্গ থেকে চারজন উপদেষ্টা নিয়োগ দেওয়া না হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর তারা ক্ষোভ ঝেড়েছেন যে আপনি সাইদের বাড়ি এসে বলছেন এলাকার বৈষম্য দূর হবে, তো উত্তরবঙ্গের কোথায়? উত্তরবঙ্গের মানুষরা কি শুধু রিক্সা চালাবে? আমাদের ছেলেরা কি শুধু গার্মেন্টসে কাজ করবে? আমরা কি উপদেষ্টা পদে যাওয়ার মতো যোগ্যতা রাখি না? তাহলে কেন আমরা এই বৈষম্যের শিকার হচ্ছি? তারপরে হুঁশিয়ারি দিয়ে সমন্বয়কদের উদ্দেশ্যে কিন্তু এখানে একটা বার্তা গেছে, কোনটা?
যে যদি ঊর্ধ্বতন পর্যায়ে উপদেষ্টা পদে যারা আছে সমন্বয়কদের মধ্যে বা সার্জিস হাসনাত যারা আছে তাদেরকেও কিন্তু এখানে সোজা বার্তা দেওয়া হয়েছে। আমি দেখলাম অনেক বক্তব্য, তো খুবই গুরুত্বপূর্ণ যে অংশগুলো আমার কাছে মনে হয়েছে যে আপনারা শিখিয়েছেন কিভাবে আন্দোলন করতে হয়, আমরা দেখেছি কিভাবে অধিকার আদায় করতে হয়, সেই পথেই আমরা হাঁটবো। আবারও আমরা রাজপথে নামবো, গুলির সামনে বুক পেতে দিব, আমরা প্রাণ দিব, কিন্তু অধিকার আদায় না করা পর্যন্ত ঘরে ফিরে যাব না। এখন এতটা যদি হার্ড সিচুয়েশনে যায় তাহলে আপনি বুঝতে পারতেছেন যে এই বৈষম্য বিরোধী সমন্বয়কদের মধ্যে কি অবস্থা তৈরি হচ্ছে। এখন এটা আসলে কতটুকু সম্ভব? যদি এরকমই হয় তাহলে হয়তো পরবর্তী সময় আরও ভিন্ন দাবি দাওয়া আসবে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে সমন্বয়কদের যে দূরত্ব তৈরি হচ্ছে, এটার পেছনের কারণটা কি? কেউ বলছেন ক্ষমতা, কেউ বলছেন যে নিজেদের পছন্দ অনুযায়ী যখন কোনো সিদ্ধান্ত সরকার না নেয় তখনই ছাত্ররা আন্দোলনে চলে যায়। আবার কেউ বলছে যদি সব সিদ্ধান্ত ছাত্ররাই নেয় তো সরকার বসে কি ঘোড়ার হ্যাঁ মানে ঘাস কাটবে, মানে সরকারের কাজটা কি? ছাত্ররা একটা সরকার বসাইছে, সরকারকে সরকারের মতন ফাংশন করতে দিতে হবে। সরকারের যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে এভাবে যদি রাজপথে নেমে যায়, কথায় কথায় আন্দোলন হুঁশিয়ারি ডাক দেয়, তাহলে তো রাষ্ট্র স্থবির হয়ে যাবে। সাধারণ মানুষ আয় উপার্জন করতে পারছে না, ঢাকা শহর কার্যত একটা বিচ্ছিন্ন অবস্থায় চলে যাচ্ছে। বিভিন্ন শহরে যখন রোড ব্লক করা হচ্ছে আমজনতা বিরক্ত হচ্ছে। তো এমনিতেই পলিটিক্যালি একটা বিভাজন হয়েছে। এখন হাসনাত সার্জিসদের বক্তব্য হচ্ছে সরকারের প্রতিও যে ছাত্রদের অনেক কিছু এখন আর মানা হচ্ছে না, যেমন রাষ্ট্রপতি ইস্যু, সংবিধান ইস্যু, তারপর হচ্ছে এই যে মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়োগ বা যে আকিজ গ্রুপের যিনি একজন কর্ণধার তাকে নিয়োগ, এগুলো নিয়েও কিন্তু নানান সমালোচনা চলছে। তো সবকিছু মিলিয়ে সমন্বয়করা একটা জিনিস তো তৈরি করেছে। কেউ কেউ বলছেন যে আসলে সকল কিছু মিলিয়ে যে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, সরকার ঠিকমতো কাজ করতে পারতেছে না, কি বলা হয় যে ধরেন ছাত্রদের চাপে, আবার ছাত্ররা বলছে আমরাই তো সরকারের নিয়োগকর্তা, সো কার ম্যান্ডেটে আপনি এই ডিসিশনগুলো নিচ্ছেন? আমরা ম্যান্ডেট দিছি না, মাহিন সরকার সরাসরি বলছে যে উত্তরবঙ্গের ছেলেটা। তারপরে দেখেন নাহিদের যে জায়গাটা, নাহিদ তার জনপ্রিয়তা অনেকটা হারাই ফেলছে সাত কলেজ আন্দোলন ইস্যুতে। সবাই বলছে সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। মানে এখানে কিন্তু নানান জিনিস দৃশ্যপট, এই সকল কিছুর পিছনে একটা জিনিস কানেক্টেড, আমি যেটা চাই সেটা কেন হবে না? এখন একটা রাষ্ট্রে সবাই যদি সবার মতো চায় তাহলে কোনো সরকার, ইউনূস সরকার না শুধু, বিএনপি সরকার আসুক, আওয়ামী লীগ সরকার তো এতদিন স্বৈরাচারী আমরা সবাই বলছি, আসলে রাষ্ট্র চালাইতে গেলে যে এখানে কি কি জিনিস ফেস করতে হয়। এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বলে যে রাজপথকে ক্লিয়ার রাখতে হবে ব্যবসায়ীদের জন্য, যাও পুলিশ ডিউটিতে যাও, সেনাবাহিনী ডিউটিতে যাও, সেখানে যদি পুলিশের গায়ে হাত তোলে পুলিশ গুলি করবে, আর যদি পুলিশ গুলি না করে পুলিশ মারা যাবে। এখন পুলিশ যদি গুলি করে তাহলে বলবে তো এই পুলিশকেই তো আবার তোমরা তোমাদের প্রয়োজনে ব্যবহার করছো, এই সেনাবাহিনী আবারও সরকারের জন্য ব্যবহৃত হচ্ছে। বেসিক্যালি একটা সিস্টেম ডেভেলপ না করলে এগুলা হবে না। তবে কথায় কথায় আমারটা মতো না হলেই ফেসবুক প্রোফাইল লাল করে ফেলা, আন্দোলনের হুঁশিয়ারি ডাক দিয়ে ফেলা, আমি জানি যে এগুলোতে আসলে ফাইনালি স্টেবল সিচুয়েশন কোনটা তৈরি হবে। সমন্বয়কদের মধ্যে যারা উপদেষ্টা পরিষদে আছে তাদের সাথেও কিন্তু বাকিদের বিভাজন বাড়ছে। কারণ যখন দেখে যে মন্ত্রী, মিনিস্টার বিদেশ দেশ, হ্যাঁ আসিফরা দেশে যাচ্ছে বিদেশে যাচ্ছে, ছবি টবি দিচ্ছে, ভালো খাচ্ছে, ভাই যারা সমন্বয়ক ছিল অনেকের মধ্যে তো জেলাস, কারণ তে তখন চপ্পল পরে হাঁটে। এই আন্দোলনে পাঁচ সাতটা ছেলে ছাড়া বাকি যারা আছে এদের কি লাভ হয়েছে? দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এরা বলতেছে আমরা দেশ স্বাধীন করলাম, আমরা যা চাইলাম তা কেন পেলাম না? আমরা তো ব্যক্তি চাওয়া চাচ্ছি না, আমরা বৃহত্তর অংশে চাচ্ছি। এখন নাহিদ প্রথমবারের মতন এক ধরনের আমার কাছে অপমানিত ফিল হয়েছে।
এগুলো আসলে একটা মিসকমিউনিকেশন। আমার মনে হয় যে আসলে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের রাজনৈতিক অভিজ্ঞতা না থাকার কারণে কার্যত তিনি শক্ত ভাষায় তিনি কোনো সিদ্ধান্ত দিচ্ছেন না। তারপর হচ্ছে আরও যারা উপদেষ্টারা আছেন, আসিফ নজরুল ছাড়া বা শাখাওয়াত সাহেব ছাড়া বাকিরা তো এরকম কথাও বলেন না। এই ইনাইয়া বিনাইয়া আসলে কোনো রাষ্ট্রের সরকার চলে না, হার্ডলাইনে যেতে হবে রাষ্ট্রের স্বার্থে। আবার ছাত্রদের সাথে বড় আকারে বসে সমন্বয় করে, অথবা রাজনৈতিক দলগুলোর সাথে বসে সমন্বয় করে। রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ নাই, সেখানে তারা ডাক পাচ্ছে না। এই আন্দোলনে যে শিক্ষক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে বিভাজন আসছে না, আসছে তো। মাহতাব স্যার বললেন যে একটা মিনিট ফোন দেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে। তা আসিফ নাহিদরা কেন ফোন দিল না? একটা কৃতজ্ঞতা ফোন তো দরকার ছিল। এখন ওনার এই এক ডাকে প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এরপরে ডাক দিলে পাবেন। এখন হাসনাত বা সার্জিস তারা ডাক দিয়ে মানুষ মাঠে রাখতে হবে, কারণ বিএনপি জামাতের জন্য এতটা রেড সিগন্যাল নাই যতটা সার্জিস হাসনাতদের জন্য। বিশেষ করে ছাত্রলীগ কইরা একটা সময় তারা তাদের অবস্থান তৈরি করছে, হাই লেভেলে তারা একটা প্রোফাইল ক্রিয়েট করছে। ওই সময় যতটুকু সুবিধা দরকার ছিল যারা মানে ফেসিবাদী সরকারকে, তারাও তো একটা অংশ সাপোর্ট দিয়া মানুষকে ইনফ্লুয়েন্স করছে। অনেকে বলছে তো তোমাদেরও তো বিচার হওয়া দরকার, তোমরা কিভাবে, তোমাদের কেন বিশ্বাস করি? ইভেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম দিকে খেয়াল থাকার কথা, সার্জিসকে নিয়ে নানান সমালোচনা হয়েছিল, তারপরে তার বক্তব্য, তীক্ষ্ণ বুদ্ধি, নেতৃত্বের কোয়ালিটি সবকিছুকে মিলে ব্যালেন্স করে ফেলছিল। এখন আবার সেই পুরনো কথাগুলো, ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, যখন বলা হচ্ছে যে ফেসিস্টের দোসরদেরকে বসানো হচ্ছে, তো দোসরের মধ্যে এখানে অধিকাংশ পোলাপানি রাজনীতির সাথে কানেক্টেড ছিল। তোমরা যেমন কৌশল অবলম্বন করেছো, ফারুকিরা হয়তো এরকম কৌশল অবলম্বন করেছে, মানে কাউন্টার পাল্টা কাউন্টার। আপনি মন্তব্যগুলোতে দেখবেন, আমরা জাস্ট হচ্ছে মন্তব্যগুলোকে বেসিস করে কথা বলি, বাট রাষ্ট্রের স্থিতিশীল অবস্থা দরকার। এভাবে চললে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ, আমরা যারা বিজনেস করছি, তো এখানে অনেক ঝামেলা আছে।
সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে মুখোমুখি অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং তাদের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেই দূরত্ব থেকে কোনো সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে কিনা, এবং ছাত্রদের বক্তব্য থেকে স্পষ্টত মোটামুটি যেটি জানা যাচ্ছে যে তারা যে কোনো অ্যাকশনে যাবে। অ্যাকশনে যাওয়ার কথা তারা কিভাবে বলেছে, কিভাবে উপস্থাপন করেছে গণমাধ্যমের সামনে সেটা আমি পরে বলছি। এই যে তাদের মধ্যে দূরত্ব, সেই দূরত্বটি কেন সৃষ্টি হলো, স্বার্থের সংঘাতটি কোথায়? সেটি হচ্ছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অপসারণের দাবিতে ছাত্ররা আলটিমেটাম দিয়েছিল। তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গেও বসেছিল, সেখানে বিএনপির তুমুল বিরোধিতা ছিল এবং রাষ্ট্রপতির অপসারণের ইস্যুটি এখন একটি ডেড বল, সেটি আমরা জানি। তার কারণ তাদের এই দাবির প্রতি সেনাবাহিনীর কোনো সাই ছিল না, এমনকি যুক্তরাষ্ট্রে যে নির্বাচন হয়ে গেল তার আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রতিও যুক্তরাষ্ট্রেরও এই দাবির প্রতি কোনো ধরনের ইতিবাচক সাড়া মেলেনি। আরও একটি যে দাবি, সংবিধান পুনর্লিখন, বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলে নতুন সংবিধানের দাবি তারা দাবি করছিল, এখনও হয়তো সেই দাবিটা আছে, কিন্তু সেটিও আস্তে আস্তে অনেকখানি চুপসে যাচ্ছে। বিভিন্ন মহল থেকে এটি নিয়ে অনেক বিতর্কের সৃষ্টি হয়েছে। তারা বলছে যে সমস্যা হতে পারে, কেন সংবিধান পুরোপুরি ছুঁড়ে ফেলতে হবে। যাই হোক, সেখান থেকে পরবর্তীতে আমরা দেখলাম নতুন দুই উপদেষ্টাকে নিয়োগকে কেন্দ্র করে একটা সংঘাতময় পরিস্থিতি। তারা বিক্ষোভ করছে, রাজপথে রয়েছে। তারা যে কোনো মূল্যে অন্তত সংস্কৃতি উপদেষ্টা হিসেবে যাকে নিয়োগ দেওয়া হয়েছে মোস্তফা সরোয়ার ফারুকী, তার অপসারণ যে কোনো মূল্যে চাই এবং তার অপসারণের জন্য এর মধ্যে একটি আইনি নোটিশও পাঠানো হয়েছে পদত্যাগের জন্য। এখন ছাত্র নেতারা কি বলছেন?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ তিনি বিবিসিকে বলছেন, বর্তমানে এই সরকারের বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। সেই সাথে তাদের কিছু কিছু কাজে জন আকাঙ্ক্ষার প্রতিফলন না থাকায় আমরা প্রতিবাদ জানাচ্ছি। জন আকাঙ্ক্ষার শব্দটিও অনেকের কাছে প্রশ্নবিদ্ধ। আসলে এই ব্যাপক জনগোষ্ঠীর সাপোর্ট আগে তাদের প্রতি যেমনটা ছিল, এখন কি তা আছে, নাকি নিজেরাই নিজেদের জন্য দাবি করছে যে জনপ্রত্যাশা তাদের সঙ্গে রয়েছে? যাই হোক, সেটি অন্য আলোচনা। এখন বিষয় হচ্ছে যে এই যে হাসনাত আব্দুল্লাহ সন্দেহ প্রকাশ করছেন, সেই সঙ্গে এই আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি, তার মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, তিনি আরও একটি আন্তর্জাতিক বার্তা সংস্থা ডয়চে ভেলেকে এক সাক্ষাৎকারে বলেছেন যে আট আগস্ট যখন অন্তর্বর্তী সরকার গঠন হয় তখন প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার শর্ত হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি শর্ত দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে উপদেষ্টা পরিষদের সদস্যদের তিনি তার পছন্দ অনুযায়ী নিয়োগ দেবেন, কিন্তু এতে যদি পরবর্তীতে কোনো ধরনের সমস্যা হয় সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে। এবং আব্দুল হান্নান মাসুদ বলছেন, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে কিছু প্রস্তাব ছিল, ছাত্রদের পক্ষ থেকেও কিছু প্রস্তাব ছিল, তার থেকে কয়েকজনকে বা দু একজনকে নেওয়া হয়েছে, কিন্তু পরে যে দুই দফা উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, আমরা জানি প্রথম দফায় সতেরো জন শপথ নিয়েছিলেন, তার পরবর্তীতে আরও চারজন, এর পরবর্তীতে আরও তিনজন। তো এই পরবর্তী দুই দফায় তাদের কোনো মতামত নেওয়া হয়নি, মতামতকে গ্রাহ্য করা হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের মতো করে চলছেন। আসলে আমার একটি প্রশ্ন আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে নিজের মতো চলছেন, নিজের ইচ্ছাতে এই সব কিছু চলছে, নাকি এর ভেতরে অন্য কোনো গোষ্ঠী বা অন্য কোনো বিশেষ উপদেষ্টা বিশেষভাবে কলকাঠি নাড়ছেন? মাহিন সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আর এক সমন্বয়ক, তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা বলেছেন ছাত্ররাই তাকে নিয়োগ দিয়েছে, কিন্তু আমাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা ছাড়াই তিনি সর্বশেষ উপদেষ্টাদের নিয়োগ দিয়েছেন। এমনকি সরকারে থাকা আমাদের তিনজন ছাত্র প্রতিনিধি, তারাও আমাদের সঙ্গে এ নিয়ে কোনো কথা বলেননি। খুবই সিগনিফিকেন্ট কথা। মানে এখানে কি তাহলে ক্ষমতার কোনো দ্বন্দ্ব কাজ করছে? যেই তিন ছাত্র মাহফুজ আলম, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, তারা সরকার রয়েছে, সরকারের থেকে তারা কি অন্য অন্য তাদের আন্দোলনে যারা সহযোগী সহযোদ্ধা তাদের ভুলে গেল, বা তারা এখন সরকারে আছে বিধায় অন্য আরো অনেকেই কি উপদেষ্টা হতে চায় ছাত্রদের মধ্যে থেকে? এই প্রশ্ন কিন্তু উঠেছে। স্বার্থের দ্বন্দ্বটা কি আসলে সেখানে, নাকি সত্যি সত্যিই যারা এখন আন্দোলনের ব্যানারে এখনো পর্যন্ত রয়েছে তারা গণমানুষের পক্ষে কথা বলছে? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু একবারে দেওয়া ঠিকও না, সহজও নয়। এখন আব্দুল হান্নান মাসুদের কাছে ডয়চে ভেলের পক্ষ থেকে প্রশ্ন ছিল যে সরকার কোনো বিশেষ বার্তা দিচ্ছে কিনা। তার আগে একটু বলি, মাহিন সরকার যে কথাটি বলেছে, যে মনে করিয়ে দিয়েছে, যে কথাটা আমরাও সবসময় বলি যেটি বলা ঠিক হয়নি ডক্টর মোহাম্মদ ইউনূসের, তিনি বারবার বলেছেন আমার আমার নিয়োগকর্তা ছাত্ররা, তো সেটিকে তারা লুফে নিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তার নিয়োগকর্তা ছাত্ররা, তাহলে সেই ছাত্রদের সঙ্গে কোনো পরামর্শ করেনি, এতে তাদেরকে মাথায় তুলে দিয়েছে, তাদেরকে একটা অহং, তাদের মধ্যে একটা অহংবোধের জন্ম দিয়েছে। এ কথা কিন্তু অনেকেই শুরু থেকে বলে আসছিলেন, যা কোনোভাবেই বলা ঠিক হয়নি ডক্টর মোহাম্মদ ইউনূসের। তো যাই হোক, সেই জায়গা থেকে এবং দূরত্ব সৃষ্টি হয়েছে, এমনটা সামনে রেখেই ডয়চে ভেলের পক্ষ থেকে আব্দুল হান্নান মাসুদের কাছে প্রশ্ন ছিল যে সরকার কোনো বিশেষ বার্তা দিচ্ছে কিনা, অর্থাৎ তাদের কাছ থেকে এখন ডিটাচড থাকার চেষ্টা করছে কিনা। এমন প্রশ্নে আব্দুল হান্নান মাসুদ যেটি বলেছেন সেটি অবশ্যই ভয়ঙ্কর তো বটেই এবং আমাদের জন্য অবশ্যই চিন্তনীয়। তিনি বলছেন সরকারের সঙ্গে আমাদের দূরত্ব বাড়ছে তা এখনই বলা যাচ্ছে না, তবে যোগাযোগ কমছে, যোগাযোগ কম হচ্ছে, এটা নিয়ে সরকার কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা তা আমরা বোঝার চেষ্টা করছি। যদি তেমন কিছু হয় তাহলে আমরা অ্যাকশনে যাব। অ্যাকশনে যাওয়া বলতে কি বোঝাচ্ছে, কি বোঝাতে চাইছে ছাত্র আন্দোলনের নেতারা? এই যে তিন ছাত্র যাদের কথা বললাম সরকারে আছেন উপদেষ্টা হিসেবে, তারা ছাত্রদের সঙ্গে কোনো আলোচনা করেনি যারা সরকারের বাইরে রয়েছে। তবে তাদের মধ্যে থেকে আসিফ মাহমুদ, যিনি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, মানে এত বড় একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন, সেটি নিয়েও নানান ধরনের প্রশ্ন রয়েছে। যাই হোক, সেই আসিফ মাহমুদ বলছেন সরকার অনেক বড় একটা বডি, সরকার সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছে, সেটা নিয়ে সমালোচনা দ্বন্দ্ব হচ্ছে, এটা আমরা দেখেছি। আমরা কমিউনিকেট করার চেষ্টা করছি, আমাদের ছাত্র সহকর্মীদের এটি নিয়ে বোঝানোর চেষ্টা করছি। পাশাপাশি এখন সরকারের যত ধরনের ত্রুটি সব তারা বের করার চেষ্টা করছে। বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা তারা বলছে যে তিন মাসে সরকার অনেক কিছু করার কথা ছিল, তা করেনি, এই ব্যাপারটা নিয়ে আমরা চিন্তিত। এখন সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের আলাপ আলোচনা চলছে, সরকার কে চালায়, কারা উপদেষ্টা নিয়োগ করছে, কিভাবে চলছে, কিছুই বোঝা যাচ্ছে না। আসলে যেটা বাস্তবতা, তালগোল যেমন সরকার পাকিয়ে ফেলছে, ছাত্ররা পাকিয়ে ফেলছে। এবং আমি এটুকু নিশ্চিত যে স্বার্থের দ্বন্দ্ব এখানে ব্যাপক মাত্রায় কাজ করছে। যদি তাই হয়ে থাকে সরকারের জন্য তাহলে কি হুমকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা? আর এই প্রশ্নের উত্তর কিন্তু অনেক আগে থেকেই দিয়ে আসছি। তারা যেভাবে নানান দাবি দাওয়া আদায় করেছে, যে প্রক্রিয়ায়, একটা অসুস্থ প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি সরকারের পদত্যাগ দাবি করে ছাত্ররা,
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।